ওয়েট, আর্মির কথা মেনে নিব। Army তার গা থেকে এত সুন্দর ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দিচ্ছে।
রেপ করছে, রেপিস্টকে ধরে ফেলছে ভিকটিম। এখন দায় দাবি উঠছে 10 মিনিট তাকে মারবে। তো 10 মিনিট বইয়ে সবাই মিলে তাকে রেপ করে দে না ভাই।
এই মেয়েটার ছবিটা আপনারা কোনো না কোনো জায়গায় হয়তো দেখে থাকছেন, কিন্তু আপনারা অনেকেই জানেন না যে এই মেয়েটা আর এই সেনাবাহিনীদের সাথে মূলত কি হয়েছে। তো আজকে আমি আপনাদেরকে জানাবো যে এই মেয়েটা আসলে আর এই সেনাবাহিনীটার সাথে মানে কি এমন কথাবার্তা হয়েছে যেই কারণে সোশ্যাল মিডিয়া প্রচন্ড পরিমাণে এটা ভাইরাল হইতেছে, মানুষ যে যেমনে পারতাছে এটা নিয়ে মানে টপিক বের করতেছে নতুন নতুন। তো এটার আসল ঘটনাটা আজকে আমি আপনাদেরকে জানাবো। সেটা হলো, এই যে সেনাবাহিনীরা এখানে দেখতে পাচ্ছেন, ওনারা মূলত এখানে একটা বিচার করতে আসছে। বিচারটা হলো এরকম যে এই আপুটা দাবি করতেছে যে ওনার নাকি বান্ধবীকে একটা ছেলে রেপ করেছে, মানে ধর্ষণ করেছে। তো সেটা পুলিশের কাছে তুলে দিছে। পরে পুলিশ নাকি তাকে বলছে যে ঠিক আছে, এটা তো করে ফেলছে বা যাই হয়ে গেছে, এটা আপনারা মীমাংসা করেন। মীমাংসা কিভাবে হইতে পারে? তাকে অর্থদণ্ডী হইতে পারে যে ছেলেটা আপনাদেরকে মানে আপনারা যেই পরিমাণ টাকা চাইবেন টাকা দিয়ে দেবে। তো এরকম নাকি পুলিশে কথাবার্তা বলছে। পরে এটা নিয়ে তারা অনেক কোনোভাবেই মানা সম্ভব না। তখন সেনাবাহিনীরা আইসা তাদেরকে বলতেছে যে এটা কি আসলেই ধর্ষণ হয়েছে কিনা বা এরকম কোনো ঘটনা ঘটছে কিনা। তো আপুটা মানে সেনাবাহিনীটাকে কোনো কথাই বলতে দেয় না, উনি সবই উনি নিজে বলবে কি হয়েছে না হয়েছে, কোনো শোনার দরকার নাই। ধর্ষককে তাদের হাতে তুলে দেওয়া হোক, ধর্ষককে মাইরা মুইরা তারা যা করার করবে, তাদের ক্যাম্পাসে নিয়ে যাবে, মানে এই সমস্ত কথা বলতেছে। তো মেয়েটার কথা শুনে মনে হয় একরকমের মানে জোর জুলুম কইরা তার মতো সে বিচার করবে, মানে আইনের কোনো তোয়াক্কাই করে না সে। এটা কোনো কথা ভাই, চিন্তা করেন। তো এদিকে মানে কিছু ভালো ছেলেপেলে আছে যে আপুটার মানে ভালো ভালো যে ছবিগুলা, যে উনি কোন ক্যারেক্টারের, সেই ছবিগুলা ফেসবুকে উড়াদুরা তুলে ধরতেছে অনেক মানুষে। তো এই থেকে বোঝা যায় মানে ফেসবুকে তার যে ছবিগুলা দেখতে পারলাম আমরা, তো এই ছবি থেকে বোঝা যায় যে এই আপুটার আসলে কোনো সমস্যা আছে চরিত্রে। তা না হলে দেখেন আপনি তার এই ছবিগুলা যে কি পরিমাণে উনি ছবি তুলতেছে বা তুলে, তো এই অনুযায়ী বোঝা যায় যে তার বান্ধবী মনে হয় এই কোয়ালিটিরই। তো এই কারণে এই পুলিশ সদস্য ভাইটি এই কথা বলছে যে এটা আপনারা মীমাংসা করে নেন। হয়তো ওই ছেলেটা কিছু এমন করে নাই, হয়তো তাকে ফাঁসানোর জন্য এরকম কথাবার্তা উঠছে যে সে নাকি ধর্ষণ করেছে। তো আজকে আপনারা জানতে পারলেন এটার আসল ঘটনাটা কি। তো আমার মানে যুক্তি থেকে আমি বলবো হয়তো ছেলেটা নির্দোষ, পরে সেনাবাহিনী যে পরিস্থিতিটা সামাল করে আসছে। কিন্তু এই আপুটার চিল্লাফালা চিৎকারগুলা খুব পরিমাণে মনে করেন মানুষ ভাইরাল করে ফেলতেছে তার আসল চরিত্রের কারণে। তো জানতে পারলেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।